অধ্যায় ৫, গুণিতক এবং গুণনীয়ক। ৫-১ গুণিতক।
একজন শিক্ষক প্রতি শিক্ষার্থীকে তিনটি করে কাগজ দিতে চান। শিক্ষার্থীর সংখ্যা ১, ২, ৩ হলে প্রয়োজনীয় কাগজের সংখ্যা বের করি।
নিচের ছকের খালি ঘরগুলো পূরণ করি এবং কোন সংখ্যা বসবে তা আলোচনা করি। ৩কে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে যে সংখ্যাগুলো পাওয়া যায় সেগুলো হলো ৩-এর গুণিতক। ৩-এর গুণিতকগুলো ৩ দ্বারা ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না। ক এর গুণিতক সমান ক এর সাথে যে কোনো পূর্ণ সংখ্যার গুণফল।
নিচের ছকের খালি ঘরগুলো পূরণ করি এবং কোন সংখ্যা বসবে তা আলোচনা করি। একজন শিক্ষক প্রতি শিক্ষার্থীকে দুইটি করে কলম দিতে চান। শিক্ষার্থীর সংখ্যা ১, ২, ৩ হলে প্রয়োজনীয় কলমের সংখ্যা বের করি।
১। নিচের প্রথম সংখ্যার সারি থেকে ৪ এর গুণিতকগুলো বৃত্তাকারে চিহ্নিত করি। ২। নিচের দ্বিতীয় সংখ্যার সারি থেকে ৬ এর গুণিতকগুলো বৃত্তাকারে চিহ্নিত করি। ৪ এর গুণিতক, ৬ এর গুণিতক। ১। নিচের সংখ্যাগুলোর ১০টি করে গুণিতক লেখো। ৫, ৭, ৮, ৯।
৫-এর ২। লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু।
আমরা কিছু বিশ্বকোষ এবং অভিধান আলাদা আলাদাভাবে একটার উপর একটা স্তূপাকারে সাজাই। প্রতিটি বিশ্বকোষ ৪ সেন্টিমিটার এবং প্রতিটি অভিধান ৩ সেন্টিমিটার পুরু। কত সেন্টিমিটার উচ্চতায় বইগুলোর উচ্চতা সমান হবে? নিচের ছকের খালি ঘরগুলো পূরণ করি এবং বিশ্বকোষ ও অভিধান উভয়ের জন্য সংশ্লিষ্ট নম্বর বৃত্তাকারে চিহ্নিত করি। ১২, ২৪ সংখ্যাগুলো ৩ এবং ৪ উভয়ের গুণিতকের মধ্যে আছে এবং এদেরকে ৩ ও ৪-এর সাধারণ গুণিতক বলে। সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাকে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু বলে। ৩ এবং ৪-এর লসাগু হল ১২। ৩-এর গুণিতক, ৪-এর গুণিতক।
১. আগের পৃষ্ঠার সংখ্যার সারির দিকে তাকাই এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দিই। ১. ৪ এবং ৫-এর তিনটি সাধারণ গুণিতক লিখি। ২. ৪ এবং ৫-এর লসাগু লিখি। ১. ৩০ পর্যন্ত ২ এবং ৩-এর গুণিতকগুলো লেখো। ১. ২ এবং ৩-এর পাঁচটি সাধারণ গুণিতক নির্ণয় করো। ২. ২ এবং ৩-এর লসাগু নির্ণয় করো। ২-এর গুণিতক, ৩-এর গুণিতক। ২. সাধারণ গুণিতক এবং লসাগু এর মধ্যে সম্পর্ক কি? ২ এবং ৩-এর সাধারণ গুণিতক ৬, ১২, ১৮। ৩ এবং ৪-এর সাধারণ গুণিতক ১২, ২৪, ৩৬। ৪ এবং ৬-এর সাধারণ গুণিতক ১২, ২৪। সাধারণ গুণিতকগুলো লসাগু এর। ৩, ৪, ৬ এবং ৯-এর লসাগু কিভাবে নির্ণয় করা যায় তা আলোচনা করি। ৩. লসাগু নির্ণয় করো। ১, ২, ৩, ৪, ২, ৩, ৪, ৫, ৩, ২, ৪, ৮।
৫-এর ৩ লসাগু এর ব্যবহার।
৩. কিছু টাইলস আছে যার প্রত্যেকটির দৈর্ঘ্য ৮ সেন্টিমিটার এবং প্রস্থ ৬ সেন্টিমিটার। আমরা টাইলসগুলো মেঝেতে বসিয়ে একটি বর্গক্ষেত্র বানাতে চাই। সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করি। আমরা টাইলসগুলো যখন বসাই তখন দৈর্ঘ্য এবং প্রস্থ কিভাবে পরিবর্তন হয় তা পর্যবেক্ষণ করি। ১. উপরের প্রশ্নে ১. সবচেয়ে ছোট বর্গক্ষেত্র বানানোর জন্য কয়টি টাইলস প্রয়োজন? ২. আকারের দিক থেকে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গক্ষেত্র বানানোর জন্য কয়টি টাইলস প্রয়োজন?
২. দুইটি ঘন্টা আছে, একটি ১২ মিনিট পরপর এবং অপরটি ৫ মিনিট পরপর বাজে। যদি ঘন্টা দুইটি একসাথে বিকাল ৩টার সময় বাজে, পরবর্তীতে কখন পুনরায় একসাথে বাজবে? ৩. একটি বাস স্টেশন থেকে ক কোম্পানির বাস ১৫ মিনিট পরপর এবং খ কোম্পানির বাস ২৫ মিনিট পরপর ছাড়ে। যদি সকাল ৮টা ৪৫-এ দুইটি কোম্পানির বাস একসাথে ছাড়ে, পরবর্তীতে কখন পুনরায় একসাথে ছাড়বে?
৫-এর ৪ গুণনীয়ক।
একজন শিক্ষক ৮টি কমলা তার শিক্ষার্থীদের মধ্যে ভাগ করে দিতে চান। তিনি কতজন শিক্ষার্থীর মধ্যে কমলাগুলো সমানভাবে ভাগ করে দিতে পারবেন? নিচের ছকের খালি ঘরগুলো পূরণ করি এবং কোন সংখ্যা বসবে তা আলোচনা করি।
আছে আছে।
যে সকল সংখ্যা দ্বারা ৮কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না সেগুলো হলো ৮-এর গুণনীয়ক।
ও আনতে কই গেল?
৮-এর গুণনীয়কগুলো হলো ১, ২, ৪ এবং ৮। কোনো সংখ্যার গুণনীয়কগুলোর মধ্যে সবসময় ১ এবং ওই সংখ্যা থাকে।
হুম।
ক এর গুণনীয়ক হল যে সংখ্যা দ্বারা ককে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না।
হ্যাঁ,
১।
হ্যাঁ, ডিম ভাজছি তো।
নিচের টেবিলে গুণনীয়কগুলো বৃত্তাকারে চিহ্নিত করি।
ওইটা আলিফের, আমার খাওয়া হয়েছে।
৯ এর গুণনীয়ক, ১২ এর গুণনীয়ক, ১৭ এর গুণনীয়ক, ২০ এর গুণনীয়ক, ২৪ এর গুণনীয়ক। নিচের টেবিলে গুণনীয়কগুলো বৃত্তাকারে চিহ্নিত করি। ৬ এর গুণনীয়ক, ৭ এর গুণনীয়ক, ৮ এর গুণনীয়ক। ১। গুণনীয়কগুলো লেখ।
১, ২, ৩, ৪ দ্বারা সংখ্যাগুলোকে ভাগ করি। ৫-এর ৫ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক গসাগু।
১২টি আপেল এবং ৮টি কলা আছে। একজন শিক্ষক কতজন শিক্ষার্থীর মধ্যে ফলগুলো সমানভাবে ভাগ করে দিতে পারবেন তা নির্ণয় করি।
যদি শিক্ষার্থীর সংখ্যা ২ জন হয়, তাহলে প্রত্যেকে ৬টি করে আপেল এবং ৪টি করে কলা পাবে।
নিচের ছকে খালি ঘরগুলো পূরণ করি এবং এমন সংখ্যা বের করি যা দ্বারা আপেল ও কলার সংখ্যাকে ভাগ করা যায়।
১, ২ এবং ৪ দ্বারা ১২ এবং ৮কে ভাগ করা যায়, তাই এগুলো হলো ১২ এবং ৮ এর সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটিকে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু বলে। ১২ এবং ৮ এর গসাগু হল ৪। ১২ এর গুণনীয়ক, ৮ এর গুণনীয়ক। ৩। নিচের ছকটি ব্যবহার করে ১৮ এবং ২৪-এর সাধারণ গুণনীয়কগুলো এবং গসাগু নির্ণয় করি।
আমি যাই, আমি গরুর খাবার আনি যাই ভাই, যামু
২। সাধারণ গুণনীয়ক এবং গসাগু নির্ণয় করো।
সামনে।
ফ্যানের কথা কয়, এটা বলে ফাহাদ থাকলে ফাহাদ বলে চেনে যে কোন জায়গায় কোন জায়গায়।
হ্যাঁ
কয় তুই পারবি না, মানে তুলা কইতেছে, কয় তুই হেয়া পারবি না, ফাহাদে নিয়ে গেলে ওই দেখবি না এই ফ্যানের খবরও।
হ্যাঁ হ্যাঁ, ও জানে।
২।
আমি আর ওই মামির কাছ দিয়ে সকালে ফ্যান নিছি, ওই দিয়া ওই মাইককে দিছি আরে।
১৫ এবং ১৬ এর গসাগু নির্ণয় করি।
ফাহাদ ফাইয়াদ
হ্যাঁ,
কিছু ক্ষেত্রে সাধারণ গুণনীয়ক শুধু ১ হয়। ৩। সাধারণ গুণনীয়ক এবং গসাগু এর মধ্যে আমরা কি সম্পর্ক দেখতে পাই? ৮ এবং ১২ এর সাধারণ গুণনীয়ক ১, ২, ৪। ১২ এবং ১৮ এর সাধারণ গুণনীয়ক ১, ২, ৩, ৬। ১২ এবং ১৫ এর সাধারণ গুণনীয়ক ১, ৩।
17 জন।
প্রথম প্রথম না, এরপরে ঠিক হয়ে যাবে না।
সাধারণ গুণনীয়কগুলো গসাগু এর।
আরে বেটা হেমনি পারে
৪। ৪০, ২৪ এবং ৫৬ এর গসাগু কিভাবে নির্ণয় করা যায় তা নিয়ে আলোচনা করি।
বুঝাই লইতে ওই তুমি পানি চাপ মনে পানি চাইতে গোসল করবে।
৩। গসাগু নির্ণয় করো।
বড় হইছে, আগুন পানি বোঝে, ভালো মন্দ বোঝার বয়স হইছে।
৫-এর ৬, গসাগু এর ব্যবহার।
১। ১২ সেন্টিমিটার প্রস্থ এবং ১৮ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি ছক কাগজ আছে। আমরা কাগজটিকে কয়েকটি সমান বর্গাকৃতির টুকরা করি যেন কোনো অবশিষ্ট অংশ না থাকে। সবচেয়ে বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করি।
ডান পাশের ছক কাগজ ব্যবহার করে দেখি যে কোনো অবশিষ্ট না রেখে ২ সেন্টিমিটার, ৩ সেন্টিমিটার, ৪ সেন্টিমিটার দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট বর্গের আকারে এটিকে ভাগ করা যায় কিনা।
১. ছক কাগজ থেকে বৃহত্তম আকৃতির কয়টি বর্গ বানানো যাবে? ২. একজন শিক্ষক ৪০ জন ছাত্র এবং ২৪ জন ছাত্রীকে কতগুলো দলে ভাগ করে দিলেন যেন প্রত্যেক দলে ছাত্র ও ছাত্রী সংখ্যা সমান থাকে এবং কোনো শিক্ষার্থী অবশিষ্ট না থাকে। সর্বোচ্চ কয়টি দলে ভাগ করা যাবে এবং প্রতি দলে কতজন ছাত্র এবং ছাত্রী থাকবে তা নির্ণয় করো। ৩. একজন শিক্ষক ৬০টি পেন্সিল এবং ৩৬টি খাতা কিছু শিক্ষার্থীর মধ্যে কোনো অবশিষ্ট না রেখে সমান ভাগে ভাগ করে দিতে চান। সর্বোচ্চ কতজন শিক্ষার্থীর মধ্যে এই দ্রব্যগুলো সমানভাবে ভাগ করে দেওয়া যাবে?
৫-এর ৭ মৌলিক উৎপাদকে প্রকাশ।
কোনো সংখ্যার গুণনীয়ক যদি ১ এবং ওই সংখ্যা শুধু দুইটি হয় তাহলে সংখ্যাটিকে মৌলিক সংখ্যা বলে। যেমন ২, ৩, ৫, ৭, ১১, ১৩, ১৭, ১৯ ইত্যাদি মৌলিক সংখ্যা। ১ কোনো মৌলিক সংখ্যা নয়, কারণ এর একটি মাত্র গুণনীয়ক আছে যা ১। ১. নিচের কোন সংখ্যাগুলো মৌলিক সংখ্যা নয় কেন? ৪, ৯, ২১, ৩৩,
৩৭।
৪৩, ৪৯, ৫৭, ৫৯, ৬৩, ৬৭।
৪ মৌলিক সংখ্যা নয়,
কারণ এর দুইয়ের অধিক গুণনীয়ক আছে।
৯ মৌলিক সংখ্যা নয়,
কারণ এর দুইয়ের অধিক গুণনীয়ক আছে।
২১ মৌলিক সংখ্যা নয়,
কারণ এর দুইয়ের অধিক গুণনীয়ক আছে। ৩৩ মৌলিক সংখ্যা নয়, কারণ এর দুইয়ের অধিক গুণনীয়ক আছে।
৩৭ মৌলিক সংখ্যা, কারণ এর দুটি গুণনীয়ক আছে।
দুই।
৪৩ মৌলিক সংখ্যা, কারণ এর দুইটি গুণনীয়ক আছে। ৪৯ মৌলিক সংখ্যা নয়, কারণ
এর দুইয়ের অধিক গুণনীয়ক আছে।
৫৭ মৌলিক সংখ্যা নয়, কারণ
এর দুইয়ের অধিক গুণনীয়ক আছে।
৫৯ মৌলিক সংখ্যা, কারণ এর দুইটি গুণনীয়ক আছে। ৬৩ মৌলিক সংখ্যা নয়, কারণ
এর দুইয়ের অধিক গুণনীয়ক আছে।
৬৭ মৌলিক সংখ্যা, কারণ এর দুইটি গুণনীয়ক আছে।
যদি কোনো সংখ্যা মৌলিক না হয়, তাহলে সংখ্যাটি হবে একাধিক মৌলিক সংখ্যার গুণফল। উদাহরণস্বরূপ, এই পদ্ধতিকে বলা হয় মৌলিক উৎপাদকে প্রকাশ। প্রত্যেকটি গুণনীয়ককে বলা হয় মৌলিক উৎপাদক। ২. নিচের সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যার গুণফল হিসেবে প্রকাশ করি। মৌলিক উৎপাদকে প্রকাশের উপায়।
২, ৩ ইত্যাদি মৌলিক সংখ্যা দ্বারা ডান পাশের সংখ্যাটিকে ভাগ করি এবং তা মৌলিক সংখ্যার গুণফল হিসেবে প্রকাশ করি। ১২ সমান ২ গুণ ২ গুণ ৩।
এই আসিফ যদি জানতো নতুন বাড়িতে ফ্যান আনি হলে আত্মীয় ফ্যানে।
২৪ সমান ২ গুণ ২ গুণ ২ গুণ ৩।
না হে ফাঁস নে ফাঁস ফাহাত ফাইয়াত মুখস্থ দেখো না, ফাইয়াত তো হারাবাড়ি আডে কয় ছোট বাবা আর ওই ঘরে নাই, আর ওই ঘরে নাই।
৩. ৩০ এবং ৪৫-এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক নির্ণয় করি। লসাগু নির্ণয়ের উপায়।
করছি কি আসিফ জানো?
কি?
১. সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করি।
ওই 700 800টা ফেলে
হুম
এই বুপে খাইতে গেছে, আইসে 6টায়, 6টার আগে।
হুম
5টায়।
হুম
এইবার দেন মুখ কইতেছে আপনারা ঘুমান যাইয়া
হুম
বিয়ে বাবা ঘুমাইছি, ওরা যে সন্ধ্যায় আইয়ে মগলকে তুলি যে সেমাই লইয়াইছে, হেই উঠছি রাত্রি 11টায়, হ্যাঁ উঠতাম না।
হুম। না কইছে তুলুর সাথে কথা হয়েছে, কইছে যাইয়া ঘুমাইছে, এই জন্য আর ইয়ে করি নাই যে ঘুমাক।
২. মৌলিক উৎপাদকগুলো গুণ করি।
তো লিটিল আন্টি নিয়ে আইতালে যে সন্ধ্যার পর একটু মার্কেটে বাইরে যাবো, মিরপুর মার্কেটে যাবো দুইজনে। হ্যাঁ রাত্রি 11টা বাজে গেছে,
শরীরের একটা ইয়ে থাকে তো।
আর উঠছি না, সেই 4টের সময় উঠে গেছি না।
হুম। পুরা।
আমার উত্তরের সাথে ফলাফলের মিল আছে। 30-এর গুণিতকগুলো 30, 60, 90।
গেলে ইচ্ছে করে জেনুইন কথা।
45-এর গুণিতকগুলো 45, 90।
ওই জার্নি করি ভোর রাত্রে উঠ দিয়া জার্নির পর আবার সেই 5টার গাড়িতে দেখা যাচ্ছে রাত্রি 11টায় আওয়াজ যাইতে, 11টায় তো কালশি দিয়ে কোনো গাড়ি নেই আছে, যাওয়া লাগে গাবতলি
না না, আগে ছিল।
৪.
আবার
হ্যাঁ আগে ছিল।
১৫ এবং ১৬ এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক নির্ণয় করি। যদি সংখ্যাগুলোর কোনো মৌলিক সাধারণ গুণনীয়ক না থাকে তাহলে তাদের লসাগু হবে দুইটি সংখ্যার। ৫. ১৮, ১২ এবং ১৪ এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক নির্ণয় করি।
তুলির মাইটা কোলে লইলাম তনুর কিছু
লসাগু নির্ণয়ের উপায়।
ওই
১. সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করি। ২. যদি সবগুলো সংখ্যাকে ভাগ করার মতো কোনো মৌলিক উৎপাদক না থাকে তাহলে অন্তত দুইটি সংখ্যাকে ভাগ করা যাবে এমন একটি মৌলিক সংখ্যা বের করি।
আসবে
১. লসাগু নির্ণয় করো।
আনা লাগবে আবার আছে
লসাগু নির্ণয়ের উপায়। ১. সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করি। ২.
বিকেলে আছি, বিকেলে বিকেলেই যাম, কয়টা দিয়ে যাম?
যদি সবগুলো সংখ্যাকে ভাগ করার মতো কোনো মৌলিক উৎপাদক না থাকে
বিকেলে কয়টা সন্ধ্যার পর
সকাল বিকেল।
তাহলে অন্তত দুইটি সংখ্যাকে ভাগ করা যাবে এমন একটি মৌলিক সংখ্যা বের করি। ৩. অবিভাজ্য সংখ্যাটিকেও নিচে নামিয়ে আসি। ৪. উৎপাদকগুলো গুণ করি। এটি হল ১৮, ১২ এবং ১৪ এর লসাগু।
কারেন্ট নাই শনিবার দিন না মিনু
১. লসাগু নির্ণয় করো।
দেখবো হইয়ে পারলাম না, দেখাও দেখবো কেমনে গরু তালা আরে মালিক রে।
আর তার বার করা হয় নাই, আর ওই জায়গায় খাবারের ইয়ে দেওয়া হয়েছে।
৬. ৩০ এবং ৪৫-এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক নির্ণয় করি।
গসাগু নির্ণয়ের উপায়। ১. সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করি। ২. সকল সাধারণ মৌলিক উৎপাদকগুলো গুণ করি। ৩ × ৫ = ১৫। ৭. ১৫ এবং ১৬ এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক নির্ণয় করি। যদি সংখ্যাগুলোর কোনো মৌলিক সাধারণ গুণনীয়ক না থাকে, তাহলে তাদের গসাগু হবে। ৮. ৫৬, ২৮ এবং ৪২ এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক নির্ণয় করি। গসাগু নির্ণয়ের উপায়। ১. সংখ্যাগুলোর সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করি। ২. যখন সবগুলো সংখ্যার কোনো সাধারণ গুণনীয়ক না থাকে, তখন ভাগ করা বন্ধ করি। ৩. সাধারণ মৌলিক উৎপাদকগুলো গুণ করি। ২ × ৭ = ১৪। এটি হল ৫৬, ২৮ এবং ৪২ এর গসাগু। ১. গসাগু নির্ণয় করো। অনুশীলনী ৫। ১. লসাগু নির্ণয় করো। ২. গসাগু নির্ণয় করো।
একটি রাস্তায় কিছু গাছ এবং ল্যাম্পপোস্ট আছে। ২৫ মিটার পরপর গাছ এবং ২০ মিটার পরপর ল্যাম্পপোস্ট আছে। রাস্তার শুরুতে গাছ ও ল্যাম্পপোস্ট একত্রে থাকলে কত মিটার পরপর গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকবে? ৪। তিনটি ভিন্ন রঙের ঘন্টা আছে। লাল রঙের ঘন্টা ১৮ মিনিট পরপর, হলুদ রঙের ঘন্টা ১৫ মিনিট পরপর এবং সবুজ রঙের ঘন্টা ১২ মিনিট পরপর বাজে। ঘণ্টাগুলো সন্ধ্যা ৬টায় একসাথে বাজলে পুনরায় কখন একসাথে বাজবে? ৫। ডান পাশে একটি আয়তাকার মেঝেতে ছবি দেওয়া আছে। কোনো খালি জায়গা না রেখে আমরা ঘরের মেঝেতে বর্গাকার কার্পেট বসাতে চাই। ১। মেঝেতে বিছানো যাবে এমন বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। ২। সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য এরূপ কয়টি কার্পেট লাগবে? ৬। কোনো স্থানে ১০ জনের বেশি শিক্ষার্থী আছে। একজন শিক্ষক ৪২টি কলা, ৮৪টি বিস্কুট এবং ১০৫টি চকলেট কোনো অবশিষ্ট না রেখে শিক্ষার্থীদের মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে চান। কতজন শিক্ষার্থীর মধ্যে শিক্ষক কলা, বিস্কুট এবং চকলেট ভাগ করে দিতে পারবেন?